সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন আর তার প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে

লেখাপড়া কিছু জানেন? ভাই লেখাপড়া করছি না অনেক কষ্টের মাঝে বড় হয়েছি তো মায়ের সংসারে সেই জন্য পড়ার কোন সময় পাই না এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন? আমি জীবনে প্রথম এলে এত আমার আসেনি জীবনেও দেখছি না

মেয়েরা এটা আল্লার দান এটা কেউ কিছু করে না মহিলা তো মহিলাই এটা নারী জাত মায়ের বংশ এটাই ভাবে না গো অবলা জাতি নারী বুঝছেন অবলা জাতি তাহলে আপনি বলতে যাচ্ছেন ওল্ড ইন গোল্ড মানে পুরুষ হচ্ছে হ্যাঁ কি বলে সনেরাнки বাকি হলো ভালো তাহলে ঠিক আছে আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করছি আগে প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন এই যে আমি কথা বলছিলাম আপাতত দেখতে চমৎকার সুন্দর তারপরও প্রতিবেদনে আছে কারণ তার মনের মানুষ নাই মনের মতো মানুষ তার পরিবার সম্পর্কে জানতে গিয়ে জানলাম সৎ মায়ের সাথে মানুষ হয়েছে নিজের মা থাকতো মানে হচ্ছে তার বাবা আরকি করার পরে নিজের মা হচ্ছে নিজের মা তার বয়স হচ্ছে আঠারো বছর হয়েছে এখন বিয়ে লেখা পারেনি তেমন একটা নেই চেহারা যদিও সুন্দর আছে

না ভাই আমার একটা কথা দাবি কোনো খারাপ বক্তব্য কোনো মানুষের না বলুক সে আমারে ভালোবাসে বলুক তাকে মেনে নেবো বুঝছেন অন্য কোনো লোকে খারাপ বক্তব্য না বলা